আরে বল্টু বল্টু কি করছিস? এই স্কুল যাওয়ার জন্য রেডি নাকি? হ্যাঁ, ও তো তোমার ব্যাগটা কই?
পুরো রেডি। ও আনতে ভুলে গেছি।
ব্যাগ আনি কই? ও ব্যাগ এক একজন নিয়ে আসছে। কি বাবা, এই কি গরম লাগছে কি সে?
বিশাল গরম, দেখো না ও বায়না করছে যে ম্যাগি খাবে, তাই ম্যাগি বানালাম।
কি কি কি? আরে হাতে হাতে ছ্যাঁকাও খাচ্ছ।
তো গরম তো,
ও আরে তো কিছু একটা ধরতে। এ বনি আবার কি হচ্ছে ওটা?
ওই দেখো গরম, গরম লাগছে না তোদের?
ওই দেখো, আস্তে আস্তে তাহলে তাহলে একটু একটু ঠান্ডা করে তারপর দাও ব্যাগে।
পাত্রটা গরম হয়ে গেছে, এটাই তো। আর দাঁড়াও আজকে শোনো, আজকে বল্টু বায়না করছে যে কে কে নাকি বন্ধু ম্যাগি নিয়ে গেছিলো কালকে, ওর দেখে লোভ লেগেছে, বলছে মা মা আজকে ম্যাগি বানিয়ে দেবো, আবদার করেছে।
এই তাই নাকি? আবার স্কুল যাওয়ার আগে এখন তুমি ভাত খেতে আবার খাচ্ছ কেন?
দাঁড়াও গরম প্রচণ্ড তো, বল্টুর আবদার রাখতে আমি ম্যাগিটা বানিয়ে দিলাম।
গরম,
আজকে টিফিন টাইমে আছে ম্যাগি।
আচ্ছা মা, ধরো আজকে টিফিনের আগেই ছুটি হয়ে গেল।
আস্তে আস্তে আস্তে, গরম গরম গরম।
আটকে দিলাম বলো, দেখো
আচ্ছা ও ওর হাতে দিতে হবে না তো, গরম গরম গরম।
গরম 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 গরম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই এখানে এখানে থাক, পরে পরে আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও।
এখানে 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 ওখানে না।
আচ্ছা
আজকে টিফিনে তাহলে ম্যাগি, তুমি হ্যাপি তো? হ্যাঁ ও হ্যাপি।
আর আর বনি কোথায় চললে ড্রেসপত্র পরে?
আমি এখন যাব মার সাথে মার বিয়ে শপিং করতে।
কি কার বিয়ে?
মার বিয়ে।
তাই নাকি?
আমার লজ্জা করছে।
গরম লাগে।
ও বাবা, তোমার মা তো লজ্জা লেগে গেছে। কি ব্যাপার, ঘটনাটা খুলে বলো মানে।
আরে মার অ্যানিভার্সারি সামনে, তাই আমরা যাবো একটু শপিং করতে।
শপিং করতে?
ও
কি শপিং করবা
শোনো, মাকে একটা সারপ্রাইজ গিফট দেবো, সেটা আমি আর তুমি জানি, সেটা মাকে বলা যাবে না।
কি একটু
আর
ওকে,
শুনি।
মার জন্য একটা লেহেঙ্গা কিনবো। আরে শোনো শোনো, মা তো শুধু দু ঘন্টা পড়বে, বাকি টাইমটা তো আমার।
ওরে ধান্দা, তার মানে আমার বিয়েতে লেহেঙ্গা পাচ্ছি আমি, তাই তো?
ও মানে
তুমি না আমি,
না না, আগে তুমি পাচ্ছ, সেটা তোমার পড়া হয়ে গেলে তারপর বনি
আচ্ছা ও
আমি পাবো।
পাবে।
ও ওকে, তাই হোক।
বল্টু তুই কি খবরটা পেয়েছিস?
হুম হ্যাঁ হ্যাঁ, মার বিয়ে।
হ্যাঁ তুই জানিস কি বলতো? হ্যাঁ
বল্টু এখন স্কুলে যাওয়ার জন্য ব্যস্ত, ওর মাথায় এখন ওসব ঢুকছে না, ঠিক আছে?
ওকে,
বল্টু টোটাল জানেই না বিষয়টা।
সে তো ঠিক আছে, কিন্তু কিন্তু তুমি মাকে কি গিফট দিচ্ছ?
ও সেটা আমরা ভিডিও দেখিয়ে দেবো, আমি পরে কি দিচ্ছি।
আরে বাবা, ডায়মন্ড
জানি এই তো,
সব বাদ দাও, এখন আমার সব
নেকলেস,
এই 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 কাঁচকলা এক ছড়া এনে দেবে, যত খুশি খাও।
শোনার দরকার নেই।
Diamond necklace,
yes
বাবা তোমাকে আর কষ্ট করে কলা আনতে হবে না, ওই দেখো গাছে কলা আছে।
হ্যাঁ ঠিক আছে, চলো এখন এখন বল্টুকে স্কুলে নামিয়ে দিয়ে
ঠিক আছে, বেস্ট অফ লাক। তো এখন বল্টু স্কুলে যাবে, আর আমি আর বনি বেরোবো মার্কেটিংয়ে। জানি না কি কি কিনতে পারবো আর কি না কিনতে পারবো, তো যেটুকু কিনবো যা করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তবে এখন আমরা যাব কোথায় কি কেনাকাটা করতে?
লেহেঙ্গা।
হয়নি। এখন আমরা যাব, এখন আমরা যাব কোথায় কি কেনাকাটা করতে বল্টু?
বিয়ের কেনাকাটা।
ও হ্যাঁ,
এখন যাবো কোথায় কেনাকাটা করতে?
বিয়ে কেনাকাটা,
কার বিয়ে?
মার বিয়ে।
মার বিয়ে না, শরম লাগিয়ে গেছে।
ওকে, রেডি তো?
লজ্জা করে, লজ্জা করে।
চলো চলো চলো
চলো চলো।
তো চলো আর দেরি কেন, বল্টুকে স্কুলে নামিয়ে আমরা শপিং করব। ইয়ে কি মজা, চলো
তাহলে মা আজকে আমি আর স্কুল যাব
চলো।
চলো।
না।
না না, তুমি চলো, তোমাকে নামিয়ে দেবো।
না যাব
স্কুলে স্কুলে যেতে হবে তোমাকে নামিয়ে তারপরে।
ওকে।
যাব না তাহলে আর।
চলো টাটা।